ডাইরেক্ট তোমাদের লাইভ দেখাচ্ছি। দেখাও দেখি, দেখো কি সুন্দর লিচু পাড়া হচ্ছে। যখন গাছে ছিল কত সুন্দর লাগছিল, এবার এই ডালটা ভাঙা হয়ে গেছে, কি খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। দেখতে খুব সুন্দর ছিল কিন্তু ফাঁকা। এইটুকু দেখো ভাঙা হয়ে গেছে, ফাঁকা লাগছে, খুবই খারাপ লাগছে। কিছু করার নেই, এটা প্রকৃতির নিয়ম, আসবে যাবে। আবারও সামনের বার আসবে না, পরের বার অপেক্ষা করতে হবে। অসাধারণ লিচু এবার এসেছিল আমাদের এই গাছে। ফুল থেকে ছোট্ট ফল থেকে কাঁচা ফল থেকে পাকা ফল সব রকম আনন্দ উপভোগ আমি করেছি, তার সাথে তোমাদেরকেও দেখিয়েছি। এত সুন্দর আর এত গাছে লিচু, প্রায় পঞ্চাশ হাজার লিচু। দেখতে পাচ্ছ? কে আছো একটু কমেন্ট করো কেমন লাগছে। গাছ থেকে লিচু ভাঙা দেখাচ্ছি। কোনোবারই Hobby Of Sulekha এত সুন্দর চান্স পায় না, এবার পেয়েছে গাছ থেকে। যদিও আমি লাইভে আসছি না, পিছনে আছি। এত সকাল সকাল লাইভে আসা আমার পক্ষে সম্ভব না। যাই হোক, লিচু দেখাচ্ছি দর্শক বন্ধু, দেখো, উপভোগ করো, এত সুন্দর লিচু। আবারও দুটো বছর অপেক্ষা করতে হবে, কারণ এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে এক বছর অন্তর আসে। কে আছো একজন কমেন্ট করো, দেখতে পাচ্ছি কারা কারা আছো, কিন্তু খুবই ভালো লাগছিল যখন গাছে লিচু দেখছিলাম, কারণ একদম জানালার পাশে। সম্পূর্ণ আনন্দ উপভোগ করেছি আমি প্রত্যেক দিন, প্রতিটা মুহূর্তে আমার একদম ঘরের পাশে আমি দেখেছি আর আনন্দ উপভোগ করেছি। যদিও আমি একটাও লিচু খাইনি এখনো পর্যন্ত। গোটা গাছ ভরে শুধু লিচু আর লিচু।
এই গাছে আছে জাম। এক একটা গাছের যা ফলন, জাম বলো লিচু বলো সবকিছু। ঝড় আসছে নাকি, তাই ভয়ে নামিয়ে নামিয়ে ফেললে লিচু। কি ভালো লাগছে।
ঘর ঘর না আপনার মা তো
হ্যাঁ, তৈরি হয়েছে লিচুটা।
হুম
হ্যাঁ, সকালবেলা তো খালি পেটে খাওয়া যাবে না।
হুম খান খান,
না আমি কি খালি পেটে খেয়ে মরবো নাকি?
কিচ্ছু হবে না, খান আপনি, খান, যেটা ইচ্ছে সেটা খান,
খাবো, একটা খাবো দেখি। দর্শক বন্ধু, এই দেখো একটা নিয়েছি, খেয়ে দেখি কেমন।
ভেবে দিন।
গাছে ছিল, কি সুন্দর ছিল, ফাঁকা করে দিয়ে চলে যাচ্ছে।
গাছে সারা জীবন থাকবে,
না, প্রকৃতির নিয়ম থাকবে না। খেয়ে দেখি মিষ্টি কিনা। আমাকে দিয়ে যেও লিচু।
ভালো মিষ্টি,
হুম,
ভালো,
ভালো লাগছে খেতে।
হুম ভালো মিষ্টি,
দেখো আমি একটা খেয়ে নিলাম। দর্শক বন্ধু সরি, তোমাদের খাওয়াতে পারছি না। যদি কোনো কাছের বন্ধু থাকতে নিশ্চয়ই খাওয়াতাম, কারণ আমি না খাওয়ানোর পাত্রী না। আমার বাড়িতে যতটুকু লিচু আসে আমি তো খাই না, আমার ছাত্রছাত্রীদের খাইয়ে দিই। শুধু লিচু না, গাছের করমচা, কামরাঙা, আমরা আমি কিচ্ছু খাইনি, সব আমার ছাত্রের, বিশেষ করে ছাত্রীদের দিয়েছি, ওরা খেয়েছে। মোটামুটি আর একটু থাকলে ভালো হতো না ভাই?
হুম একটা
হুম, আর একটু থাকলে ভালো হতো।
থাকলে হয়তো ভালো তৈরি হতো, বেশ লাগতো।
হুম, আজকে সব ভেঙে ফেলবা?
না আজকে ভাঙবো না, দুদিন ভাঙবো।
দুদিন ভাঙবা না? নেক্সট দিন তাহলে খাওয়া হবে। এগুলো এখনো ভালো পাকেনি, অর্ধেক পেকেছে, অর্ধেক অর্ধেক। আর নিচ থেকে খেলাম, এবার গাছ থেকে পেরে একটা খাবো সকালবেলায়। এখানে এগুলো সবুজ, এখনো পাকেনি। তাই সবুজগুলো মিষ্টি বেশি, কি বলছো? গাছ থেকে লিচু পেড়ে খাওয়ার একটা আলাদা আনন্দ। খাবো দেখি, গাছ থেকে একটা পেড়ে খাবো।
আমার মনে হয় লালগুলো বেশি মিষ্টি হয় না, ওরা বলছে সবুজগুলো বেশি মিষ্টি হয়। তো সবুজ একটা পেরে খেয়ে দেখি, এইটা পারবো
কাজ করেন ভাই, উঠলেও হবে না, ইয়ার হাত পাবে না, আর মশলা ডাল ভেঙে যাবে, আকর্ষণ দরকার।
না। আরো কিছুদিন থাকলে ভালো হতো মনে হচ্ছে, অতটা টেস্ট হয়নি।
ওই বাসটাই হবে
আমি খেয়ে দেখলাম
এত বড় একটু সরু হলে হবে।
মোটামুটি। পাশেই দেখো ডাঁটা, কি বড় বড় ডাঁটা। এই যে পাঁচিল দেখতে পাচ্ছ, পাঁচিলের ওপারে আমার উঠোন, আর এই পাঁচিলের এপারে হচ্ছে গাছ, অসাধারণ গাছ।
হ্যাঁ, নিচু আছে তাতে সরু
এই এইখানটা দেখো লিচু হয়েছে, দেখো এই জায়গাটা, হুম দেখতে পাচ্ছ কত সুন্দর, অসাধারণ অসাধারণ। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার এটা ইচ্ছা ছিল গাছ থেকে যখন লিচু পারবে আমি অবশ্যই দেখাবো তোমাদের, কারণ এর আগেও হবি অফ সুলেখাতে দেওয়া হয়েছে ভিডিও। আমাদের বাগানের বিখ্যাত লিচু, নায়েব বাগানের লিচু মোটামুটি এই এলাকায় প্রসিদ্ধ। এই লিচু অনেক দূর দূর চলে যায়। যে তুলনায় আমাদের বাড়িতে লিচু আসে সে তুলনায় আমরা খাই না, সব মানুষকে দিয়ে দিই। আগে যখন নতুন নতুন ছিলাম কাউকে চিনতাম না, দিতাম না। এখন মোটামুটি নষ্ট করি না, আমাকে যতটা দেওয়া হয় তার মধ্যে থেকে আমি ছোট ছোট বাচ্চাদের খাইয়ে দিই। আজকে সকালবেলায় খালি পেটে ফল খেয়ে নিলাম, জানি না কপালে কি আছে, যা আছে ভালোই আছে। কেমন লাগছে তোমাদের একটু কমেন্ট করে জানাও। আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। আকাশে মেঘ হয়েছে, সব সামলাতে হবে।
গাছ থেকে পেরে যদি বন্ধুদের খাওয়াতে পারতাম তাহলে ভীষণ ভীষণই আমি খুশি হতাম, কিন্তু উপায় নেই। দর্শক বন্ধু আমার অনেক অনেক দূরে থাকে, কাছের দর্শক বন্ধু নেই, সব দূরে থাকে, তাই খাওয়াতে পারলাম না, খুব খারাপ লাগছে। আজকে লাইভটা শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থেকো, খুশিতে থেকো। টাটা।